আমরা যারা উত্তরবঙ্গের মানুষ এবং জীবিকার তাগিদে ঢাকায় বসবাস করি, বাড়ি যাতায়াতের সময় আমাদের দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। দীর্ঘ সময় ভ্রমণে শরীরের জন্য যেমন একটি বিশ্রাম প্রয়োজন, তেমনি মনও খোঁজে একটু প্রশান্তির নির্ভরযোগ্য স্থান। এতদিন আমরা শুধু ফুড ভিলেজের উপরেই নির্ভরশীল ছিলাম, এখন এটার সাথে যুক্ত হয়েছে নাবিল পরিবহনের নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। উন্নত মানের যাত্রী সেবাকে কেন্দ্র করে যাত্রা শুরু করেছে নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। এখন থেকে নাবিল পরিবহনের সকল গাড়ি এখানেই যাত্রা বিরতি দিবে, পাশাপাশি অন্য পরিবহনের যে কোনো গাড়ি এখানে যাত্রা বিরতি দিতে পারবে এবং পাম্প থেকে তেল নিতে পারবে। আলম এন্টারপ্রাইজের একটি এসি বাস যাত্রা বিরতির জন্য দাঁড়িয়ে আছে এবং অরিন ট্রাভেলস এর নন এসি বাসটি বের হয়ে যাচ্ছে। ভেতরের পরিবেশ যদি বলি, এক কথায় অসাধারণ। দৃষ্টিনন্দিত দুইতলা বিশিষ্ট বিল্ডিং, নামাজের সুব্যবস্থা, ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ, পাশেই রয়েছে সৌন্দর্য বৃদ্ধির জন্য একুরিয়াম এর বাহারি মাছ। পুরো ভিউটা একবার দেখে আসুন।